আলো আলোকিত হই আধারের শতপথ মারিয়ে এসো খুরানের আলো মে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে এসো আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে পত হারায় দেশের লাখো তরুণের ও হারায় দেশের লাখো তরুণের আলোয় ফেরা বহাত বাড়িয়ে আলোয় ফেরা বোহাত বাড়িয়ে এসো আলো মেখে আলোকিত হই আধারের আধারির সতপোত মারিয়ে এসো আলো মেখে আলোকিত হই আধারের আধারির সতপোত মারিয়ে আমাদের এই পথ রসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্য এই পথে করে গেছে সাধনা আমাদের এই পথ রসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সতের সেনানি এই পথে করে গেছে সাধনা ছোলোনার মায়া জাল মিথার বেরাজাল, জল মাযা জাল মিথার বেরাজাল, আকবক শত পথারি আলোয় ফেরা বহাত বারি এসো কোরআনের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারি এসো কোরআনের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ দিকে দিকে আজ চলে দন ধলরাই হোকার বাতিলের সীমানায় দিনের পথে যারা শাহাদ পায় চলে যায় মাবুদের ঠিকানায় দিকে দিকে আজ চলে দন ধলরাই বাতিলের সীমানায় দিনের পথে যারা শাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানায় শহীদের রাঙায় জামিন আমার আমার প্রিয় সাধিকার পিতুমির শাখারে আঙিনায় মানব না হানাদার শহীদের খুনে রাঙায় জামিন আমার আমার প্রিয় সধিকার তিতুমির আঙিনায় নাই মান বেদার হানাদার মাজলুম জনতার দিতে হবে অধিকার মাজলুম জনতার দিতে হবে অধিকার আনব বিজয় হাসি ছড়ি আলোয় ফেরা বহাত বাড়ি এসো খোরা আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে এসো খোরা আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে পোতো হারায় দেশেরা খো তরুণের পোতো হারা এসেরা তরুণের আলোয় ফেরা বহাত বাড়িয়ে আলোয় ফেরা বহাত বাড়িয়ে আলোয় ফেরা বহাত বাড়িয়ে